আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি Hisense সার্ভিস সেন্টার থেকে আসছি।
জি, আসি। যেহেতু আমি প্রায় এক বছর ধরে এসিটা ব্যবহার করছি, তো এখন আমি দেখলাম যে এসিটা একটু ময়লা হয়ে গেছে, তো তার জন্য এবং আমি দেখলাম Fair Electronics একটা ক্যাম্পেইন করছে, ফ্রি এসি ক্লিনিং ক্যাম্পেইন, যেটা হচ্ছে যে আমি ওদের কাছ থেকে নিলাম এবং আমি খুব খুশি যে ওরা খুব ভালো সার্ভিস দিচ্ছে আমাদেরকে। ধন্যবাদ ফেয়ার ইলেকট্রনিক্সকে।